হাতের টেবিলে বসে ছবি তুললে এটাই করেন আপনি কি এটা মস্করা পাইছেন ঠিক এই মস্করা ল্যাঙ্গুয়েজটাই ইউজ করছে একাত্তরে আমি আমরা দেখেছি যে পা খানাদাররা দরজায় ঠক ঠক করতো এবং জিজ্ঞেস করতো যে মুক্তি আছে কি না আর দু সালে দেখলাম যে যে দেশটা আমরা রক্তের বিনিময়ে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন করলাম সেই দেশে ব্লক রেট দিয়ে রাতের অন্ধকারে দুটা তিনটে সময় ঠক ঠক করে জিজ্ঞেস করে কোনো ছাত্র আছে কি না যদি থাকে তাহলে আবার মোবাইলটা চেক করেন রাস্তাঘাটেও এটা করেন কোন আইনের বলে করেন কোন অধিকার বলে করেন মোবাইল চেক করার রাইট তো কারো নাই ইট ইজ অ্যাবসোলিউটলি পার্সোনাল অ্যাফেয়ার্স আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রোজা প্রবাবলি রোজা লুকজামবার্গ তার একটা ডায়েরি আছে কই নার্সিরা পর্যন্ত সেটা চেক করে নাই তো সেই ধরনের আমার দেশে ইভেন জুলিয়াস ফুসিক ফাঁসির মঞ্চ থেকে লেটার অফ গ্যালোজ সেখানেও কিন্তু তারা এই সুবিধাগুলো পেয়েছিলেন আজকে বাংলাদেশে এই আইটি ইনফরমেশন টেকনোলজির যুগে আমার মোবাইল চেক করবে যে কেউ আমার ডায়রি চেক করবে যে কেউ আমার প্যান্ট চেক করবে যে কেউ এই অধিকার তো কাউকে দেওয়া হয় না স্পেসিফিক যদি কোনো এলিগেশন থাকে হ্যাঁ আমার বিরুদ্ধে সেইটা ডিবে থানায় ডায়রি করবে এবং গ্রেপ্তার করবে তো এইটার তো কোনো ই নেই এবং এইখানে অ্যাপলেট ডিভিশনের ফিফটি ফোর এবং ওয়ান সিক্সটি সেভেন রিমান্ড এবং ফিফটি ফোরে গ্রেপ্তার নিয়ে একটা সুনির্দিষ্ট নীতিমালা আছে এই যে ডিবির ডিবিতে নিরাপত্তার নামে নাকি রাখা হয়েছে এইটা কোনো আইনে ডিবি কিভাবে রাখতে পারে নিরাপত্তা আইনে ডিবির কোনো অধিকার নাই তাদের নিরাপত্তার জন্য রাখতে পারবেন এবং এটাই ছিল আমার সাবমিশন প্রশ্ন তুলেছে যে খাওয়ানোর পরে নিয়ে আবার ছবি তোলা হয় কি বলেছে বলতে চাইছে কি বলতে সেটা বলছে যে এইগুলো ফান এটা কোন কি বলছে এক্স্যাক্টলি ভাতের টেবিলে বসে ছবি তুইলে এটা ই করেন আপনি কি এটা মস্করা পাইছেন ঠিক এই মস্করা ল্যাঙ্গুয়েজটা ইউজ করছে কালকে সরকারও সরকার একটা এফিডেভিট অপজিশন অপোজিশন দেবে আর আমরা একটু কারেকশন করে দিচ্ছি এবং আমরা চেয়েছি যে এই ছয়জনের মুক্তি এবং ইলিগাল ডিটেনশন এটা যাতে বন্ধ হয়

আর যাতে হাসপাতালের মর্গে না যায় এই ব্যাপারে হাইকোর্ট সর্বোচ্চ আদালত যে প্রোটেকশন এখন খুবই জরুরি আপনার হাইকোর্টের এম্পল পাওয়ার আছে প্রোটেকশনের ক্ষেত্রে ডাইরেকশনের ক্ষেত্রে ওইটাই চাওয়া হয়েছে আপনারা তো সাংবাদিক আপনারা জানেন দেশ স্বাধীন হওয়ার পর ইভেন পাকিস্তান আমল ফোরটি সেভেন থেকে এই পর্যন্ত একাত্তর বাদে আর কখনো এই স্বল্প সময়ে এতগুলো তরুণ আত্মাহুতি দিয়েছে কিনা এইটা ইতিহাসে আমিও কিন্তু ছাত্রলীগ করতাম আমিও কিন্তু একাত্তরে গুলি খেয়েছি বা হাঁটুতে কিন্তু এই দুরবস্থা দেশের এটা কিন্তু কাম্য নয় কারোরই নয় কালকে যে আমাকে না করে আপনাকে করবে তার তো কোনো নিরাপত্তা নেই আমরা জনগণের শান্তি নিরাপত্তা এটা নিশ্চিত চাই বাহাত্তরের সংবিধানের প্রেক্ষাপটে এবং উচ্চ আদালতের অ্যাপেক্স কোর্টের যে সিদ্ধান্ত যেটা আছে সেই সিদ্ধান্ত যাতে তারা মানে একশো এগারো অনুযায়ী সেই সিদ্ধান্ত মানতে তারা বাধ্য ধন্যবাদ মানুষ প্রতিনিয়তি আমাদের কাছে আসে আমাদের মধ্যে অনেকে আছে পরিচিত সুপরিচিত আসে লাঞ্চ টাইমে আসে কাউকে তো আমরা দাওয়াত দিয়ে আনি না আসে আসলে একটা মানবিকতার চলে আমরা বলি আসছেন একটু আমরা খাবো এখন খাবেন এটা আমি যখন গাজীপুরে ছিলাম নারায়ণগঞ্জ আমার যে সকল কর্মকর্তা কেউ জিজ্ঞাসাবাদ করবেন আমি যখন হেন ছিলাম ওখানেও গাজীপুরে আমি নারায়ণগঞ্জে আমি যখন আমি যখন সেখানে খেতাম এমন কেউ না যে আমার সাথে ওখানে ভাত খাইনি মানে আমি আগেও যখন খাওয়ার সময় হলে আমি খেতাম খাইতে খাইতে তাদের গল্প কথাগুলি শুনতাম প্রবলেমগুলি শুনতাম এটা তো আমি মনে করি কাউকে দাওয়াত দেওয়ার যেমন আনি না আবার কেউ যদি আমি আপ্যায়নে করি এটা আমি মনে করি যারা ট্রল করে তারা ভালো অর্থ করে তারা তাদের ওই ভিউ বাড়ানোর জন্য তাদের ভাইরাল হওয়ার জন্য যা আমি গিয়েছিলাম ডিবিবিশে বিষে এটা সে আবার ভাইরাল করে সে আবার একটু মানে মানুষকে বোঝাতে চায় যে হারুন সাহেবের সাথে আমার কত সম্পর্ক দেখো